আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পাঁচই আগস্ট কিংবা চৌত্রিশে জুলাই আমাদের এ জাতির কাছে স্মৃতি হয়ে থাকবে এ দিনটি। এ দিনটি সবার মনে থাকবে, সবার মনে স্মৃতি হিসেবে থাকবে, স্মৃতির অক্ষরে লেখা থাকবে পাঁচই আগস্ট কিংবা চৌত্রিশে জুলাই এ দিনটি স্মৃতি হয়ে থাকবে সবার মাঝে। তবে একটা কথা মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কিন্তু অনেক কঠিন। আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা চাই না সে স্বাধীনতা নষ্ট হয়ে যাক, আমরা চাই না আমাদের দেশের সম্পদ নষ্ট হয়ে যাক। তাই সবাইকে একসাথে শক্ত হয়ে দাঁড়াতে হবে, তাছাড়া কিন্তু এই দেশকে বদলানো সম্ভব না। প্রথমে আমাদের নিজেদেরকে আগে বদলাতে হবে। তাই সবার আগে আপনারা আপনাদের নিজেদের মন মানসিকতা পরিবর্তন করুন, তাহলে কিন্তু আমরা যে স্বাধীনতা পেয়েছি তাহলে কিন্তু এই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারবো। সারা রাত কিন্তু টেনশন হচ্ছিল কি হবে কি হবে, পাঁচই আগস্ট কি হবে, পাঁচই আগস্টের কথা কিন্তু সারা রাত চিন্তা করছিলাম সবাই, পাঁচই আগস্টে কি হবে আমাদের দেশে। তারপরে পাঁচই আগস্ট আমরা খবরটা শোনার পর সবাই কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু মেতে গেছি। কিন্তু এই আনন্দ উল্লাসটা পাইতে গিয়ে আমাদের কি ক্ষতিটা হয়েছে। তাছাড়া কালকের দিনটা কিন্তু আমার বিভিন্ন চ্যানেলের নিউজ দেখেই কিন্তু কালকের দিনটা আমার কেটেছে। তো সবসময় আমি দেখি যে কখন কি সংবাদ আসে, কখন কি খবর আসে দেশের। তো কালকে আমি কিন্তু এরকমভাবে নিউজ দেখি না, এরকমভাবে নিউজ আমি কালকে যেভাবে দেখেছি এরকমভাবে মানে বলতে গেলে কালকের চব্বিশ ঘন্টায় কিন্তু নিউজ, মানে কালকের পুরো সময়টা কিন্তু নিউজ দেখেই গেছে কখন কি সংবাদ আসে। তো যখন সংবাদ আসলো তখন আমরা যখন শুনতে পারলাম যে আমরা এখন স্বাধীন হয়ে গেছি, আমরা স্বাধীনতা পেয়েছি, খবর দেখতে দেখতে বারবার মনে হচ্ছিল উনিশশো একাত্তর সালের কথা, যখন হয়তো আমাদের জন্ম হয়নি, মানে আমার বাবা মা এদেরও কিন্তু তখন জন্ম হয়নি। সেই সালটা, সেই সময়টার কথা কিন্তু আমার মনে হচ্ছিল, আমার মনে পড়ছিল সেই উনিশশো একাত্তর সালের কথা, যখন আমার জন্ম হয়নি। সে ইতিহাসগুলো আমি ইতিহাসের পাতায় পড়েছি, নিজের চোখে দেখিনি। আজকে সেই ইতিহাসগুলো আমি কিন্তু আমার নিজের চোখেই দেখতে পেলাম। দুই হাজার চব্বিশে এই ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম। এই আনন্দটা বলে প্রকাশ করার মতো না। আমার মতো লাখ লাখ কোটি কোটি জনতা তারা সবাই খুশি, কারণ তারা কালকে পাঁচই এক পাঁচই আগস্টে আমরা নিজেদের স্বাধীনতা, পুরোপুরি স্বাধীনতা পেয়েছি। কিন্তু স্বাধীনতা পাওয়ার পরেও কিছু মানুষ তারা কিন্তু তাদের কাজে লেগে আছে, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি ছোট মুখে ছোট মানুষ, অনেক বড় বড় কথা বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই বলে যাবেন।
আমি চেষ্টা করেছি আমার অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং ছোট্ট করে একটা কমেন্ট করবেন আপনার মনে অনুভূতিটা কেমন লাগতেছে, যাতে আমিও জানতে পারি আপনার মনের অনুভূতিটা কেমন লাগতেছে। সবাই সতর্ক থাকবেন যাতে আমাদের দেশের আর কোনো সম্পদ নষ্ট না হয়। তো আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন এবং দেখবেন যাতে আমাদের আশেপাশের আমাদের দেশের সম্পদ যাতে আর কোনো নষ্ট না হয় এবং যা কারো যাতে কোনো ক্ষতি না হয়, তো সে ব্যাপারে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।